মারজুক রাসেল এক নাম, এক পাগল, এক অনুপ্রেরণা। যে মানুষটি আজ ব্যাচেলর পয়েন্টের গুরু চরিত্রে আমাদের হাসায়, ভাবায়, তার জীবনের শুরুটা ছিল দারিদ্র্য আর সংগ্রামে ভরা। আজিজ মার্কেটের আড্ডা থেকে শুরু করে কবি শামসুর রাহমানের দরজায় কড়া নাড়া, সবকিছুই ছিল তার শিল্পময় জীবনের অধ্যায়। এই ভিডিওতে আমরা জানব মারজুক রাসেলের অজানা গল্প, তার লেখা গান, কবিতা আর অভিনয়ের পেছনে সেই জীবনের গল্প যা খুব কম মানুষ জানে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একজন মানুষ যাকে কেউ বলে গুরু, কেউ বলে মারজুক the great, সাধারণ হতে ধাক্কা খেয়ে অসাধারণ হওয়া এক মানুষ মারজুক রাসেল। আজ আমরা জানব কিভাবে এক সাধারণ ছেলেটি নিজের প্রতিভা, পরিশ্রম আর পাগলামি দিয়ে হয়ে উঠলেন ব্যাচেলার পয়েন্টের সেই প্রিয় চরিত্র মারজুক রাসেল। এক অদ্ভুত মানুষ, টি শার্ট আর থ্রি কোয়ার্টার পরে আজিজ মার্কেটে আড্ডা দেন, গান করেন, কবিতা লিখেন। ভাবনায় নিমগ্ন, মাথায় ঝাঁকড়া চুল, মুখে ঘন দাড়ি, আমাদের মতো হাজারো স্বপ্নবাজ তরুণের আইডল। bachelor point দিয়ে তার নতুন উত্থান, কিন্তু এর পেছনে ছিল বহু সংগ্রাম। তিনি অভিনয় করেছেন অসংখ্য নাটকে, লিখেছেন হাজারো গান, যার অনেকগুলো আজও আমাদের হৃদয়ে বাজে। গোপালগঞ্জে জন্ম হলেও শৈশব কেটেছে দৌলতপুরে। জন্ম তারিখ আজও স্পষ্ট নয়, তবে গুগলে খুঁজলে দেখা যায় আগস্ট মাসেই তার জন্মদিন ধরা হয়। তার বাবা ছিলেন পাটকলের তৃতীয় শ্রেণীর কর্মচারী। জীবনের কঠিন সময়ে মারজুক সিনেমার টিকিট বিক্রি করেছেন, ফুটপাতে হকারিগিরি করেছেন, এমনকি গ্যারেজে থেকেছেন মাসের পর মাস। এরপর এক নির্মাণ প্রতিষ্ঠানে অল্প কিছুদিন কাজ করার সুযোগ পান, কিন্তু তার মন পড়েছিল আজিজ মার্কেটের সাহিত্য আড্ডায়। সেইখানেই তিনি তরুণ লেখক সাংবাদিকদের সঙ্গে মিশে যান, শুরু করেন কবিতা ও গান লেখা। যখন গানের সংখ্যা বেড়ে গেল, তিনি একদিন সাহস করে চলে গেলেন কবি শামসুর রহমানের বাসায়। ডোরবেল বাজাতেই কবিই নিজে দরজা খুলে দিলেন। মারজুক বললেন, আমি অনাহারী। এই কথাটি পরে শামসুর রহমানের একটি বইয়ের নাম হয়ে যায়, অনাহারী। সেই ছোট্ট দেখা কিন্তু কবির মনে রেখাপাত করেছিল সেই তরুণকে। বহু হতাশার পর একদিন পরিচয় হয় লেখক ও নাট্যকার ফারুক মামুনের সঙ্গে। তিনি মারজুককে একটি পত্রিকায় লেখার সুযোগ করে দেন। সেখান থেকেই নতুন যাত্রা, আর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তার লেখা গেয়েছেন বাংলাদেশের কিংবদন্তি শিল্পীরা জেমস, আয়ুব বাচ্চু, আসিফ, ফকির শাহাবুদ্দিন এবং আরও অনেকে। বাহির বলে দূরে থাকো, ভেতর বলে আসো না, এই বিখ্যাত গানটিও তার লেখা। মারজুক রাসেল লিখেছেন সিনেমা, বিজ্ঞাপন, টিভি নাটক এবং অসংখ্য সোলো শিল্পীর জন্য গান। এখনও তিনি লিখছেন, সৃষ্টিশীলতায় ভরা তার দিনরাত। তার প্রকাশিত বইয়ের সংখ্যা ৪টি: শান্টিং ছাড়া সংযোগ নিষিদ্ধ, চাঁদের বয়স যখন 17, পাই জিভভারী রোড, ছোট্ট কথায় টেনিস বল। প্রতিটি বইতে আছে তার জীবনের বাস্তবতা, বেদনা আর কাব্যিক পাগলামির ছোঁয়া। 2004 সালে ব্যাচেলর চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিনয়ে আত্মপ্রকাশ করেন।
এরপর বহু নাটক, টেলিফিল্মে তিনি অভিনয় করেন। সবচেয়ে জনপ্রিয়তা পান bachelor point ধারাবাহিকে গুরু চরিত্রে অভিনয় করে। এ যেন বাস্তবের মারজুকই ফিরে এসেছে নতুন রূপে। চাঁদের ঘুড়ি, তুমি কারা, কাশে এমন অনেক মিউজিক ভিডিওতেও তিনি কাজ করেছেন। সময় পেরিয়ে গেলেও তিনি আজও ঠিক আগের মতোই পাগলাটে, স্বপ্নবাজ আর সৃষ্টিশীল। খ্যাতির ভিড়ে থেকেও তিনি বদলাননি। তার লেখা গান আর কথায় আজও জীবনের বাস্তব কাব্য কথা বলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজও তিনি লিখে চলেছেন সেই একই আবেগ নিয়ে। আপনাদের প্রিয় গুরু ব্যাচেলর পয়েন্টের মারজুক রাসেল একজন পাগল, কবি, শিল্পী এবং অনুপ্রেরণার নাম। তাহলে বলুন, আপনাদের চোখে মারজুক রাসেল কেমন? তার লেখা গান কিংবা অভিনয়, কোনটা আপনাকে বেশি ছুঁয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না।